কি অবস্থা সবার? একটা শর্ট ভিডিও করতে বসলাম। কিছুদিন আগে আমার এক স্টুডেন্ট একটা অর্ডার পেয়েছে, এই যে $65 অর্ডার। সে এর আগেও আরেকটা অর্ডার পেয়েছে $29। সে মোটামুটি অনেকগুলো কাজ করছে। আর এছাড়াও আমার আরো বেশ কয়েকজন স্টুডেন্ট কাজ করছে মার্কেট প্লেসে। তো আমার এই পোস্টগুলো দেখে অনেকে জিজ্ঞাসা করেছেন যে এত কম সময় কিভাবে আর্নিং শুরু করেছে বা কিভাবে কাজ করা যায়, কাজ খোঁজা যায়। সো আমি আপনাদেরকে ওটা দেখানোর আগে কিছু জিনিস দেখিয়ে আসি। চলুন দেখি আমরা আমাদের কাজের আসলে কিরকম চাহিদা থাকতে পারে বা আমরা কাজগুলো কিরকম মানুষজন খুঁজছে। আমি যদি এখানে LinkedIn চলে আসলাম, LinkedIn এসে আমি যদি ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট লিখি অথবা ম্যানেজার লিখি, আমি যদি এটা সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর দেখবেন এই জিনিসটা কতজন মানুষে, এই যে আমি যদি জবে যাই, কতজন মানুষ জব দেওয়ার জন্য আসলে মানুষ খুঁজতেছে। আর আমরা মনে করছি যে আসলে কাজ নাই, কাজ পাওয়া যাচ্ছে না, অনেক বেশি কম্পিটিশন, অনেক কিছু আমাদের মাথায় আসতেছে। কিন্তু দেখেন এখানে কতজন মানুষ এই যে কাজ দিচ্ছে, এটা এখানে আছে, এখানে আছে, হ্যাঁ, এগুলো দেখেন প্রত্যেকটা কাজ $25 পার আওয়ার, $30 পার আওয়ার, 40 মিনিট আগে এটা পোস্ট হয়েছে, হ্যাঁ, এটা 2 সপ্তাহ আগে পোস্ট হয়েছে। আপনারা এখান থেকে আবার একটা কাজ করতে পারবেন, এখান থেকে আপনারা কোন দেশে আপনারা যাচ্ছেন, যেমন আমি ইউনাইটেড স্টেটসে কাজ করতে চাচ্ছি, আমি তাহলে ইউনাইটেড স্টেটসে সিলেক্ট করে নিলাম। এখন আমি তো ওখানে গিয়ে কাজ করতে পারবো না, আমাকে কাজ করতে হবে কিরকম, রিমোট। তাহলে আমি এখান থেকে আবার কি করলাম, রিমোট কাজ দিয়ে আমি এটাকে আবার শো দিলাম। তাহলে দেখেন আমাকে এখনো 263টা কাজ দেখাচ্ছে যে এখানে আমি করতে পারবো। এখন যে কাজগুলো মনে করেন 5 দিন আগের, 1 সপ্তাহ আগের, 2 সপ্তাহ আগের, এগুলো আমার প্রয়োজন নাই। আমি এগুলাকে এখান থেকে কি করতে পারি, ফিল্টারে গিয়ে আমি এগুলাকে মোস্ট রিসেন্ট দিয়ে দিতে পারি। মোস্ট রিসেন্ট দিয়ে যদি আমি এটা আবার শো দেই, তাহলে দেখেন মোস্ট রিসেন্টলি লাস্ট 24 ঘন্টার মধ্যে যে কাজগুলো আসছে শুধুমাত্র ওগুলোই দেখাবে। এই যে দেখেন এটা আমাকে দেখাচ্ছে marketing specialist channel, digital marketing specialist, fall social media, এগুলো 22 মিনিট আগে দেওয়া হয়েছে, 23 মিনিট আগে, 30 মিনিট আগে, 33 মিনিট আগে, 41 মিনিট আগে, 43 মিনিট আগে, 46 মিনিট আগে। সো দেখেন কাজের কিন্তু অভাব নাই, মানুষে কাজ দিচ্ছে এবং এগুলো প্রত্যেকটা কাজেরই ভালো ভালো রেট। এই যে $22 পার আওয়ার, এখানে $27 পার আওয়ার। সো এরকম করে অনেকগুলো কাজ আমরা চাইলে কিন্তু খুঁজতে পারি, অ্যাপ্লাই করতে পারি। কিন্তু আপনি কি অ্যাপ্লাই করলে আপনি কাজ পেয়ে যাবেন? না, পেয়ে যাবেন না। আপনাকে কাজ পাওয়ার জন্য আগে কাজ শিখতে হবে। আপনি কাজে যত বেশি দক্ষ হবেন আপনার কাজ পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। ওকে, আপনি কাজ শিখলেন, কাজ শেখার পরেও কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন না। কাজ পাওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। আপনাকে আপনার প্রোফাইল আমি যদি আমার প্রোফাইলে যাই, আপনার প্রোফাইল অপটিমাইজ করতে হবে যাতে আপনার প্রোফাইলে যখন কেউ আসে আপনার কভার ইমেজ, আপনার প্রোফাইল পিকচার, আপনার ডেসক্রিপশন, আপনার যে পোর্টফোলিও বা আপনার যে এখানে ফিচার যে জিনিসগুলো আছে, আপনার অ্যাক্টিভিটিগুলো আছে, এগুলো দেখে যাতে মানুষজন বুঝে যে আপনি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, আপনি কাজগুলো পারেন, আপনি এই ধরনের কাজ করেছেন, আপনাকে দিয়ে এই ধরনের কাজ করানো যায়, আপনি একটা সুন্দর সিভি মেক করলেন। এরপরে গিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি কাজ পাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি বেড়ে যায়। সো এটা হচ্ছে কাজ পাওয়ার ভালো একটা হ্যাক। আর যারা এভাবে ফলো করতে পারবেন, সময় দিতে পারবেন, ধৈর্য দিতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, তাদের জন্যই আমাদের এই কোর্স। আমরা রিসেন্টলি আমাদের একটি ওয়েবিনার রেখেছি, যারা সময় দিতে পারবেন, কাজ করতে পারবেন, নিজের লাইফকে চেঞ্জ করতে চাচ্ছেন, তারা ৪ই আগস্ট এই যে রাত ৯টা বাজে শুক্রবার আপনারা চলে আসবেন আমাদের এই ফ্রি ওয়েবিনারে। সেখানে আমরা এরকম আর বেশ কিছু হ্যাক নিয়ে কথা বলবো, কিভাবে আপনারা কাজগুলো পাবেন, কিরকম আপনারা কাজগুলো করতে পারবেন, কিভাবে আপনারা আপনাদের ডিজিটাল মার্কেটিং জার্নি শুরু করতে পারবেন, ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন, বাড়তি ইনকাম শুরু করতে পারবেন, সকল বিষয়গুলো আমাদের এই ভিডিওটাতে থাকবে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।